সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যার বিচারে ট্রাইব্যুনাল গঠন করার দাবি জানিয়েছেন সাংবাদিক নেতারা। মামলার তদন্ত দ্রুত শেষ করে বিচার দাবিতে বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি দিয়েছেন তারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
সাংবাদিক দম্পতি সাগর সারওয়ার ও মেহেরুন রুনি হত্যার এক যুগ পেরোলেও মামলার তদন্ত শেষ করতে পারেনি এলিট ফোর্স র্যাব। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তদন্ত করতে চার সদস্যের টাস্কফোর্স গঠন করা হয়। ছয় মাসের মধ্যে তদন্ত শেষ করে হাইকোর্টে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। হত্যার তেরোতম বার্ষিকীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির বিক্ষোভ সমাবেশে তদন্ত কর্মকর্তাদের কঠোর সমালোচনা করেন সাংবাদিক নেতারা।
সাগর-রুনি হত্যাকাণ্ড যে বিচারহীনতার একটি অন্যতম প্রকৃষ্ট উদাহরণ, সেটি কিন্তু প্রমাণ করেছে গত পনেরো বছরে।
সেদিন হালুয়া রুটির ভাগ বাটোয়ারার জন্য আমাদের কয়েকজন সিনিয়র সহকর্মী বন্ধু আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন।
প্রয়োজনে আরেকটি ট্রাইব্যুনাল তৈরি করে সাংবাদিক হত্যার বিচার করতে হবে। এই বিচার না করার পিছনে যারা ভূমিকা পালন করেছেন তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
তিনি বললেন, কারো বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব তার নয়। আমরা সেদিন ধরে নিয়েছিলাম এই ফ্যাসিস্ট হাসিনার আমলে সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার আমরা পাবো না।
যে ফ্যাসিস্টরা সাগর-রুনি হত্যা করেছিল তারা এই সময় ক্ষেপণ করেছে, কিন্তু শুধু তাদের নাম আসবে এই কারণে।
এই হত্যার সাথে আওয়ামী লীগের প্রভাবশালী লোকজন যে জড়িত ছিল তার প্রমাণ হচ্ছে আমরা খুনিদের নাম জানতে পারি নাই।
আগামী দোসরা মার্চ মামলার তদন্তের অগ্রগতি জানাতে পিবিআইকে নির্দেশ দিয়েছেন আদালত। অগ্রগতি সন্তোষজনক না হলে সংগ্রাম কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন বিক্ষুব্ধরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.